আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। একঘেয়েমি খাবার খেতে খেতে আর ভালো লাগছিল না, আর আমার জামাই একটু পেটুক, তাই আজ নতুন রেসিপি বানিয়ে খেলাম। আশা করি আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং আপনারাও নিজেরাও বানিয়ে খেয়ে নেবেন এবং জানাবেন কেমন হয়েছে। আজকে আমরা বানাতে যাচ্ছি মুরগির মাংসের ভর্তা। তার জন্য আপনাকে মুরগির মাংস এভাবে ছোট ছোট করে কেটে প্রথমে ধুয়ে নিতে হবে। তারপর আমরা এতে দিয়ে নিব লবণ পরিমাণ মতো, আদা রসুন বাটা। আমার আদা রসুন বাটাটা একটু পাতলা হয়ে গেছে কারণ পানি বেশি দেয়া হয়েছিল। তারপর দিয়ে নেব হলুদ এবং মেখে নিব ভালো করে। তারপরে একটু ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া পরিমাণ মতো এবং ভালোভাবে আবার মাখায় নিতে হবে। আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। আমার ম্যারিনেট করে রাখার আধা ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল ঢেলে সেটা একদম পুরাই গরম করে নিয়ে মাংসটা ঢেলে দিয়েছি। এরপর দেখছেন আমি বাঁশের মতো লম্বা একখান খুন্তি দিয়ে লারিং চারিং লারিং চারিং করে লেড়ে চেড়ে নিচ্ছি। আপনারাও এভাবে লেড়ে চেড়ে নেবেন। আরেকটা কথা আগেই বলে রাখা ভালো, আমার এই কড়াইয়ে সিঁড়ি দেখে কেউ আবার মুখ ব্যাটকায়েন না, কারণ এটা ভাজাভাজির কড়াই, তো এটার কালার এরকমই। আপনার বাসায়ও ভাজাভাজির জন্য যে কড়াইটা আছে ওইটাও সেম এরকমই হবে। আচ্ছা যাই হোক, এখন আমার ভাজাভাজি করতে করতে কালারটা এরকম চলে আসছে মাংসের। আমি আরেকটু ভেজে নেব। এখন আমি একটু এডিটিং মাইরে পেঁয়াজ কেটে নিলাম। মাংসের কালারটা এই যে এরকম হয়ে আসছে। এখন আমি এগুলা নামিয়ে নেব। ঠিক এরকম কালার আসলেই এ পর্যায়ে আপনারাও নামিয়ে নেবেন। হালকা একটু ঠান্ডা করে এগুলো ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পর একদম দেখুন এরকমই ঝুরি ঝুরি হয়ে যাবে। আপনারা চাইলে পিষেও নিতে পারেন। এখন আমি দুটা কাঁচা মরিচ আর 4টা 5টা লাল মরিচ ভেজে নেব, শুকনা মরিচ।
আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচটা দিবেন। আপনারা ঝাল খেলে ঝাল বেশি দিবেন, কম খেলে কম দিবেন। আমি এতটুকুই খাই, তো আমার পরিমাণ অনুযায়ী আমি দিয়েছি। এখন ভর্তা করব। এখন আমি পেঁয়াজ মরিচ অনুযায়ী আর একটু স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি এবং হাত দিয়েই মরিচগুলো ডলে নিয়েছি। আপনারাও হাত দিয়েও নিতে পারেন, আবার চাইলে পিষেও নিতে পারেন। এ পর্যায়ে পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। ভালো করে মেখে তারপর মাংসের ঝুড়িগুলো অ্যাড করে দেবেন। ভালো করে মেখে নিয়ে এরপরে সরিষার তেল আমি অ্যাড করে দিয়েছি একটু। সরিষার তেলের ফ্লেভারটা আসলে অনেক ভালো লাগে। এখন আমি প্লেটের মধ্যে অনেকগুলো গরম ভাতের একটা পাহাড় বানিয়ে তার উপরে মাংস ভর্তার একটা গোল্লা বানায় দিলাম। একটু উপর দিয়ে সরিষার তেল দিয়ে নিব। এখন সার্ভ করে দিব। ধন্যবাদ।